SDO permission certificate আপনি কিভাবে তৈরি করবেন জন্ম সার্টিফিকেটের জন্য বিশেষভাবে প্রয়োজন। যারা ডিলে জন্ম সার্টিফিকেট তৈরি করছেন তাদের জন্য কিন্তু SDO permission certificate কিন্তু একান্তভাবে প্রয়োজন। তো অনেকেই কিন্তু অ্যাপ্লিকেশন করছেন কিন্তু আপনাদের রিজেক্ট হয়ে যাচ্ছে বা রিজেক্ট কেন হচ্ছে তার বিষয় নিয়েও আলোচনা করব। তো এই যে অফিসিয়াল পেজটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে edistrictwb.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে কিন্তু প্রথমে আপনাকে লগ ইন বা রেজিস্ট্রেশন করে নিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার সঙ্গে সঙ্গে কিন্তু আমি লগ ইনটা প্রথমেই করে নিচ্ছি। আমার মোবাইলে একটা ওটিপি চলে আসবে। যেহেতু আমার রেজিস্ট্রেশন করা আছে তাই আমি কিন্তু এটা লগ ইন করে নিলাম। লগ ইন করে নেওয়ার পর আমি পারমিশন সার্টিফিকেট কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু কিন্তু আমি এখানেই বলে দেবো। তো এটা একটা ইন্টারফেস দেখতে পাচ্ছ, কিন্তু আমার লগ ইন হয়ে গেছে। এখানে যে সার্ভিস আছে সেই সার্ভিসটাকে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি কিন্তু এখানে এই ওপরে সার্চ করব permission of delay birth certificate, permission of delay birth death registration যে আছে এগুলো কিন্তু আমি পরে দেখাবো। আমি আগে প্রথমে permission for delay birth certificate, আমি বার্থ সার্টিফিকেটের জন্য দেখাচ্ছি, পরে আবার ডেথ সার্টিফিকেটের জন্য দেখিয়ে দেবো। তো এখানে যে আমি ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে এই পপ আপ শো করছে। এটা আপনি পপ আপটা পড়ে নেবেন, পড়ে নেওয়ার পরে এখানে অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার সঙ্গে সঙ্গে একদম স্টেপ বাই স্টেপ চারটে স্টেপ আছে, চারটে স্টেপ দেখিয়ে দেবো এবং সঙ্গে বলে দেবো কী কী ডকুমেন্টসও লাগবে। তো এখানে প্রথমে আপনাকে মিস্টার মিসেস যাই আছে সেটাই কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনার যে ফার্স্ট নেম দেবেন, মিডিল নেম থাকলে দেবেন এবং লাস্ট নেম দেবেন। লাস্ট নেম দেওয়ার পর সঙ্গে সঙ্গে আপনার ডেট অফ বার্থ, মানে ডিলে বার্থ সার্টিফিকেট আজ থেকে বা আপনি যে মুহূর্ত থেকে ভিডিওটা দেখছেন তখন থেকে কিন্তু 21 দিন পূর্বে যদি আপনার বার্থ সার্টিফিকেট না হয়ে থাকে বা তাহলে কিন্তু আপনার ডিলে বার্থ সার্টিফিকেটের আওতায় কিন্তু চলে এলেন। এবং ডিলে বার্থ সার্টিফিকেট কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে সেটাও কিন্তু আমি দেখিয়ে দেবো। তো এখানে আমি সালটা আমি এখানে নিয়ে নিলাম, ডেট অফ বার্থটা এখানে নিয়ে নিলাম। এই ডেট অফ বার্থটাই কিন্তু আপনাকে যখন আপনি রেজিস্ট্রেশন করবেন তখন কিন্তু আপনাকে এই রেজিস্ট্রেশনের সময় ডিলে বার্থ সার্টিফিকেট রেজিস্ট্রেশনের সময় কিন্তু আপনাকে এটাই দিতে হবে। তো আমি এটা দিলাম। তারপরে আপনি কিন্তু মেল ফিমেল এবার যেটা হবে সেটা কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনার এখানে মোবাইল নাম্বার দেবেন, আধার নাম্বার দেবেন এবং ইমেল আইডি দেবেন। আমি এটা তিনটে কিন্তু এখানে বসিয়ে নিচ্ছি। বসার সঙ্গে সঙ্গে আপনাকে কী করে মোবাইল নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু একটা মোবাইলে ওটিপি চলে আসবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে নেবেন এবং ভ্যালিড অপশানে ক্লিক করবেন। ভ্যালিড অপশানে ক্লিক করলে মোবাইল নাম্বার ভেরিফাইড এবং এখানে আপনার কিন্তু আধার নাম্বারটা আপনি বসিয়ে নেবেন এবং ইমেল আইডিটাও এখানে আপনার কিন্তু এখানে বসিয়ে নেওয়ার পরে কিন্তু এখানে নেক্সট স্টেপ যেটা আছে সেই নেক্সট স্টেপে যাবেন। প্লেস অফ বার্থ, মানে আপনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন সেটাই কিন্তু এখানে আপনাকে দিতে হবে। এটা কিন্তু বিশাল একটা গুরুত্বপূর্ণ জিনিস। এ দেখুন হোম, হসপিটাল, ইনস্টিটিউশন এবং আদার্স। এখানে সাধারণত হোমে যারা হয়ে থাকে তাদের কিন্তু এটা আপনাকে দিতে হবে। হসপিটাল হলে তো সাধারণত আমরা সেটা তো রেজিস্ট্রেশন থাকবে বা রেজিস্টার থাকবেই, তাহলে হসপিটাল খুব কম হয় বা ইনস্টিটিউশনে কম হয়, তাহলে হসপিটাল যদি করতেই হয় তাহলে কিন্তু আপনাকে হসপিটালের ডিটেলস কিন্তু আপনাকে এখানে প্রোভাইড করতে হবে অ্যাপ্লিকেশন করার সময়। তার জন্য সবথেকে উত্তম হচ্ছে আপনি এটা হোম করবেন, হোম হলেই সবথেকে বেটার। তো হোম করার সঙ্গে সঙ্গে প্লেস নেম, আপনার যে প্লেস আছে সেই প্লেস নেম যেখানে হয়েছিলেন সেই জায়গার নাম আপনি এখানে করে দেবেন। আমি XYZ করে দিলাম, কোনো অসুবিধা নেই। এবং অ্যাড্রেস লাইন ওয়ানে আপনার ঠিকানা যেটা হবে সেই ঠিকানাটা এখানে বসাবেন। এবং অ্যাড্রেস লাইন 2-তে যদি আপনার এক্সট্রা কোনো ঠিকানা যদি ওর সঙ্গে অ্যাড হয় তাহলে অ্যাড্রেস লাইন 2-তে বসাবেন। এবং আপনার এখানে পিন কোডটা কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। এবং তারপর কি আছে, আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন, যে ডিস্ট্রিক্টটা আপনার সিলেক্ট করবে পিনকোড দেওয়ার সঙ্গে সঙ্গে ডিস্ট্রিক্ট সিলেক্ট হয়ে যাবে। এবং সাব ডিভিশন আপনি কিন্তু এখানে সেটাও কিন্তু এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার সঙ্গে আপনি আবার শহরে বাস করেন না গ্রামে, যদি শহরে হয় তাহলে আবার আরবান করবেন, আর যদি গ্রামে হয় তাহলে রুরাল করবেন। তো আমি রুরাল করে দিলাম এবং এখানে রুরাল করলে সঙ্গে সঙ্গে ব্লক চলে আসবে। আর যদি আমি এটা আরবান করতাম তাহলে এখানে কিন্তু মিউনিসিপ্যালিটি চলে আসতো, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন ডেভেলপমেন্ট অথরিটি যেটা আসতো। আমি যেহেতু গ্রাম করেছি তাই এখানে রুরাল এসে এবং ব্লক এসছে। ব্লকের সঙ্গে সঙ্গে আপনি যে ব্লকেই বাস করেন সেই ব্লকটা কিন্তু এখানে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। আমি পুরোটা কিন্তু ডেমো সব দেখিয়েছি, আপনারা বুঝে নেবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তারপরে এখানে আপনার ভিলেজ যেটা আছে সেই ভিলেজটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। অনেক সময় কি থাকে, একটা মৌজার ভিতরে বিভিন্ন গ্রাম থাকে, তখন আপনাকে সেই আপনার মৌজাটা কিন্তু আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার যে পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসটাও কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আপনার পুলিশ স্টেশনের নামটা এখানে লিখে দেবেন। পুলিশ স্টেশনের নাম লেখার পরে সেভ অ্যান্ড নেক্সট করবেন। সেভ অ্যান্ড নেক্সট করার সঙ্গে এটা কি আছে, family details, details of child. সেই আপনি যদি সেম হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে সেম দেবেন এবং ফাদার নেম, চাইল্ডের নেম দেবেন, যার জন্য কিন্তু আপনার ডিলে বার্থ সার্টিফিকেট হচ্ছে। এবার ওখানে ইনফরমেশনটা আগে বলে দিই, অ্যাপ্লিকেশন ডিটেলস আপনি নিজেও করতে পারেন, আপনার বাবাও করতে পারে, যে কেউ করতে পারে অ্যাপ্লিকেশন ডিটেলসের জায়গায়। এবং চাইল্ডের জায়গায় এখানে আপনি আপনার নাম বসাবেন, নাম বসানোর সঙ্গে সঙ্গে আপনার ডেট অফ বার্থটাও কিন্তু এখানে বসিয়ে নেবেন। তো আমি এখানে বসিয়ে দিলাম। তারপরে টাইম অফ বার্থ, যে টাইমে বাচ্চাটা জন্মিয়েছিল সেই টাইমটা কিন্তু এখানে অবশ্যই ম্যান্ডেটরি দিতেই হবে। তো এখানে চেক বক্স আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরে যে টাইমটা হবে সেই টাইমটা কিন্তু এখানে নিয়ে কিন্তু আপনি ওকে করে দেবেন। ওকে করলে কিন্তু আপনার সকালে হয়েছে, বিকেলে হয়েছিল, যেটা হবে মেল ফিমেল যেটা হয়েছে সেটা। এবং weight at the time and birth, মানে যখন বাচ্চাটা হয়েছিল তখন বাচ্চাটা কত কেজি ছিল আপনি সেটা আপনার মতো করে কিন্তু দেখে নেবেন যে কত কেজি ছিল। এবং ডিটেলস অফ ফাদার্স, এখানে অ্যাপ্লিকেশন, আমি প্রথমে বলি অ্যাপ্লিকেশন ডিটেলসে আপনার এখানে যে কেউ করতে পারে এবং ফ্যামিলি ডিটেলস আপনি নিজেও করতে পারেন, যদি আপনার বয়স বেশি হয়ে থাকে আপনি নিজেও করতে পারেন অ্যাপ্লিকেশন ডিটেলস, এবং চাইল্ড ডিটেলসেও আপনার নাম কিন্তু প্রোভাইড করতে পারেন। যাই হোক, অ্যাপ্লিকেশন ডিটেলসটা নিয়ে কোনো প্রবলেম নয়, চাইল্ড ডিটেলস যেটা মেন প্রবলেম সেটা হচ্ছে চাইল্ড ডিটেলসটা ঠিকঠাক দিতে হবে। এবং সেম অ্যাপ্লিকেশন, যদি সেম মানে ডিটেলস অফ ফাদার যদি অ্যাপ্লিকেশনের সঙ্গে যদি সেম হয়ে থাকে, যেমন এখনই বললাম, তাহলে পরে ইয়েস করবেন, আর যদি না থাকে তাহলে আপনি এখানে নো করবেন। নো করে বসিয়ে আপনি এখানে আপনার ফাদার ডিটেলসটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। তো আমি এখানে আবার নতুন করে একবার বসিয়ে দিচ্ছি ফাদার ডিটেলস।
এবং এডুকেশন লেভেল, মানে আমার বাবার, মানে যদি আপনি করে থাকেন বা চাইল্ডের এডুকেশন, বাবার ডিটেলস এডুকেশন, এবারে যেটাই হবে সেটাই করে দিতে পারেন। তার অকুপেশন কী করে সেটাও দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে আধার নাম্বার থাকলে দেবেন, না এই রিলিজিয়নটা সিলেক্ট করে দেবেন। রিলিজিয়ন সিলেক্ট করার পরে এখানে কি আছে, ডিটেলস অফ মাদার, এখানে ডিটেলস অফ মাদার সেখানে কিন্তু সেম নাই, যেহেতু সেম হবে না, মা তো অ্যাপ্লিকেশন করেনি, ফাদার অ্যাপ্লিকেশন করেছে বা অন্য কেউ করেছে, তাহলে এখানে নো আছে। এখানে মায়ের নামে ডিটেলসটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। মায়ের নাম দিবেন, মায়ের এডুকেশন দেবেন, কতদূর পর্যন্ত পড়াশোনা করেছে, মা কী করে, হাউস ওয়াইফ না কি সেটাও দেবেন। তারপর রিলিজিয়ন কী আছে, মায়ের রিলিজিয়ন অবশ্যই দিয়ে দেবেন। তারপর আধার নাম্বার থাকলে দিয়ে দেবেন। Age at the time of marriage, এবার এখানে একটা হচ্ছে যখন মায়ের বিয়ে হয়েছিল তখন মায়ের বয়স কত ছিল, অবশ্যই 18 করে দেবেন। Age of at the time this birth, মানে যখন বাচ্চাটা হয়েছিল তখন তার বয়স কত ছিল সেটা কিন্তু এখানে বসাবেন। তারপরে সেভ অ্যান্ড নেক্সট করবেন। নেক্সট করার পরে পার্মানেন্ট অ্যাড্রেস, যদি প্লেস অফ বার্থের সঙ্গে পার্মানেন্ট অ্যাড্রেস সেম থাকে তাহলে প্লেস অফ বার্থ এর সঙ্গে ইয়েস করে দেবেন এবং ওকে করে দেবেন, অটোমেটিক কিন্তু এখানে চলে আসবে। আর যদি অন্যথায় না হয় তাহলে এখানে not same করে কিন্তু আপনাকে এখানে পরপর পরপর আপনাকে কিন্তু ডিটেলসটা কিন্তু ভরে দিতে হবে। তারপর কি হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেসও যদি সেম থাকে তাহলে প্লেস অফ বার্থের সঙ্গে যাবেন বা পার্মানেন্ট অ্যাড্রেস অফ প্যারেন্ট এটার সঙ্গে যেতে পারেন, বা not same যদি আলাদা হয়ে থাকে পার্মানেন্ট অ্যাড্রেস তাহলে নট করে আপনি এখানে কিন্তু যে ফাঁকা জায়গাগুলো আছে আপনি ভরে নেবেন। আমি কিন্তু এখানে সেমটাই করে দিলাম, প্লেস অফ বার্থের সঙ্গে এটা কিন্তু আমি সেম করে দিলাম। তারপর কি হচ্ছে address of parent at the time of this birth, মানে যখন বাচ্চাটা হয়েছিল তখন প্যারেন্টসের মানে অ্যাড্রেসটা কোথায় ছিল, অবশ্যই প্লেস অফ বার্থে করে দেবেন, মানে বেশি ঝামেলাতে গিয়ে লাভ নাই তো, তাহলে প্লেস অফ বার্থেই এটা করে দেওয়ার ঠিকঠাক হবে। তারপরে রয়েছে রেসিডেন্সিয়াল অফ মাদার, মায়ের ঠিকানা কোথায়, যদি প্লেস অফ বার্থের সঙ্গে হয়ে থাকে তাহলে মায়ের প্লেস অফ বার্থে দেবে, বা পার্মানেন্ট অ্যাড্রেসের সঙ্গে যদি থাকে তাহলে পার্মানেন্ট অ্যাড্রেস, বা প্রেজেন্ট অ্যাড্রেসের সঙ্গে যদি থাকে প্রেজেন্ট অ্যাড্রেস, বা address of permanent at the time of birth যদি সেটাও হয় তাহলে সেটাও দেবেন। যে টাইমে যে জায়গাতে আপনার জন্ম হচ্ছে সেখানে ঠিকানায় যদি আপনার মায়ের অ্যাড্রেস হয়ে থাকে আগে তাহলে সেটাই দেবেন, বা not same যদি না হয়ে থাকে তাহলে আপনি মায়ের অ্যাড্রেসটা এখানে বসিয়ে দেবেন। তো আমি এখানে প্লেস অফ বার্থের সঙ্গে কিন্তু এগিয়ে চলে যাচ্ছি আপনাদেরকে সংক্ষেপে বোঝাবার জন্য। এটা কিন্তু অ্যাড্রেসটা আপনি আপনার মতো করে সব কিন্তু ঠিকঠাক করে দেবেন। তারপরে সেভ অ্যান্ড নেক্সট করবেন। এখানে একটা জিনিস টাউন বা ভিলেজ সেটা সিলেক্ট করতে হবে, তাহলেই হবে। ভিলেজ অ্যান্ড টাউনটা সিলেক্ট করার পরে সেভ অ্যান্ড নেক্সট করবেন। নেক্সট করার সঙ্গে সঙ্গে এখানে আপনাকে কি করতে হবে, permission certificate, SDO permission certificate নেওয়ার জন্য এটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস। এখানে কি করতে হবে, 5 জন ব্যক্তির আধার কার্ড, ভোটার কার্ড আপনাকে সংগ্রহ করতে হবে।
এবং পাঁচজন ব্যক্তির নাম দেবেন এখানে, এক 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 করে 1 2 3 4 5 6 1 2 3 4 5 এইরকমভাবে পাঁচটা জনের নাম দেবেন, প্লাস অ্যাড্রেস পাঁচজনের সঠিক দিয়ে দেবেন, পাঁচজনের উইথ মোবাইল নাম্বার দিয়ে দেবেন, সবথেকে ভালো। এবং তেনাদের সঙ্গে একটা কিন্তু মাসোয়ারা বা একটা আলোচনা করে নেবেন যে হ্যাঁ এটা আমি এই জন্য করছি, তাহলে যদি কোনো ফোন টোন বা ইত্যাদি হয় তাহলে তেনারা বলবেন যে হ্যাঁ আমাদের জানা বা আমাদের গ্রামের বা আমাদের প্রতিবেশী এখানে জন্মগ্রহণ করেছে, এটা কিন্তু আপনাকে কিন্তু বসিয়ে নিতে হবে। তো আমি এটাকে ডেমো স্বরূপ একটু বসিয়ে নিচ্ছি, যেহেতু ফর্ম ফিল আপটাকে করার জন্য। আদার্স ডিটেলস, এখানে কি আছে? আদার্স ডিটেলসে number of child born alive the mother so far including this child, বলছে এখানে আপনার যে বাচ্চাটা হয়েছে তখন টোটাল বাচ্চা কয়জন ছিল সেটা কিন্তু এখানে দিতে হবে। তারপরে হচ্ছে মাদার ডেলিভারি কি নর্মাল, সিজার না ভ্যাকুয়াম বা আদার্স, যেটাই হবে সেটা কিন্তু আপনাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। Type of attention at delivery, সেই সময় ইনস্টিটিউশন, গভর্নমেন্ট বা ডক্টর, নার্স বা রিলেটিভস অর আদার্স, এটা কিন্তু আপনি রিলেটিভ অফ আদার্সটাই করে দেবেন সব থেকে বেশি ভালো। ডিউরেশন অফ প্রেগনেন্সি মানে কত উইকের জন্য মানে প্রেগনেন্সি ছিল 38 উইক করে দেবেন। তারপরে এখানে সেভ অ্যান্ড নেক্সট করবেন। সেভ অ্যান্ড নেক্সট করার পর আপনি এখানে একবার প্রিভিউ করে নেবেন। প্রিভিউ করলে কী হবে, আপনার যদি কোনো ভুল ভ্রান্তি থাকে আপনি কিন্তু এরকমভাবে একবার স্ক্রল ডাউন করে সব কিন্তু একবার দেখে নেবেন। দেখে নেওয়ার পর কী করতে হবে, সাবমিট করতে হবে। সাবমিট করার পরে অনেকগুলো কাজ আছে, তাহলে সাবমিট করলাম। সাবমিট করার সঙ্গে সঙ্গে এখানে কি বলছে, আদার রিলেটেড ডকুমেন্টস দিতে হবে। বার্থ সার্টিফিকেট যদি থাকে ভালো, না এখানে কিন্তু আপনাকে আমি বলছি প্রথমে যেটা proof of birth, birth certificate তো আপনার নাই, তা আপনি কোথায় দেখে দেবেন? তা এখানে কি আছে, ভেরিফিকেশন সার্টিফিকেট ফর প্রধান আর চেয়ারম্যান। এখানে আপনি প্রধান বা চেয়ারম্যানের কাছ থেকে একটা ভেরিফিকেশন সার্টিফিকেট নিয়ে আসতে পারেন, অথবা certificate for institution, hospital R doctor, যদি হাসপাতাল বা ডক্টরের কাছ থেকেও আপনি সংগ্রহ করতে পারেন। যদি একবারেই না হয় তাহলে আপনি কিন্তু একটা ম্যাজিস্ট্রেটের কিন্তু অ্যাফিডেভিট করে এখানে অ্যাটাচ করে আপনি কিন্তু এখানে 200 কেবির মধ্যে এটা আপলোড করবেন। আর একটা কি, declaration for 5 local person getting okay to delay registration. এখানে কিন্তু আপনাকে যে 5জন লোকাল পার্সন আছে তাদের কিন্তু ডকুমেন্টস কিন্তু আপনাকে অ্যাটাচ করে পিডিএফ করে কিন্তু এটা 5 জনের ডকুমেন্টস কিন্তু এখানে 200 কেবির ভেতরেই কিন্তু আপনাকে আপলোড করতে হবে। আর এখানে হচ্ছে আদার্স related documents. Others related documents বলতে অ্যাডমিট হোক, বার্থ সার্টিফিকেট হোক, হ্যাঁ, এইসব জাতীয় জিনিস যেগুলো আছে সেগুলো কিন্তু এখানে অ্যাড করাটা প্রযোজ্য। তো এখানে এগুলোকে অ্যাড করার পরে কিন্তু আপনাকে অ্যাকসেপ্ট করে তারপরে সেভ অ্যান্ড নেক্সট করতে হবে। তো আমি সেটাই করে দিচ্ছি, দেখাচ্ছি একবার। তাহলে সেভ করলাম, সেভ করার পরে আমি কিন্তু এখানে ফাইনাল সাবমিট কিন্তু দেবো। ফাইনাল সাবমিট করার সঙ্গে সঙ্গেই আমার কিন্তু একটা AIN number কিন্তু চলে আসবে। এই AIN number দিয়েই কিন্তু আপনাকে মাঝে মাঝে চেক করে দেখতে হবে permission of delay registration of birth, মানে পারমিশন, SDO permission পাওয়ার জন্য। যদি এখানে আপনার না পাওয়া যায় তাহলে আপনি যে একনলেজমেন্ট নাম্বারটা আপনি পাবেন, এই যে একনলেজমেন্ট নাম্বারটা ডাউনলোড করবেন, এই একনলেজমেন্ট নাম্বার যেটা পাওয়া যাবে সেটা গিয়ে কিন্তু আপনার নিয়ারেস্ট সাব ডিভিশন অফিস আছে, সেই অফিসে গিয়ে কিন্তু আপনি সমস্ত ডকুমেন্টস যেগুলো আছে সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে কিন্তু আপনি যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনার এই একনলেজমেন্ট নাম্বার নিয়ে কিন্তু ওনারা ভেরিফাই, হার্ড কপি দেখে কিন্তু ভেরিফাই করে দেবে। তো ছোট্ট একটা ইনফরমেশন, যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। এবং আমি নেক্সট যে ডিলে বার্থ সার্টিফিকেট কীভাবে অ্যাপ্লিকেশন করবেন বার্থ সার্টিফিকেট করার জন্য এবং কী কী ডকুমেন্টস আদার্সগুলো লাগবে সেগুলোও কিন্তু আমি বলে দেবো। তো আজকের ভিডিও এখান পর্যন্ত, পরে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।